বাংলাদেশ জামায়াতে ইসলামী ও গণ অধিকার পরিষদের এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার ১১ আগস্ট দেশের বিরাজমান পরিস্থিতির উপর আলোচনা করে দেশে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার ব্যাপারে সকলেই জোর দিয়েছেন। দেশের কোথাও কোনো দুষ্কৃতিকারী যেন পরিস্থিতি ঘোলাটে করতে না পারে সে ব্যাপারে দেশবাসী সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয় এ সভা থেকে। মত বিনিময় সভায় আরও বলা হয়েছে, ছাত্র জনতার গণবিপ্লবকে ব্যর্থ করার জন্য একটি কুচক্রী মহল নানাভাবে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। দেশের কোথাও কোনো দুষ্কৃতিকারীর ঘটনা ঘটিয়ে তা রাজনৈতিক দলের উপর চাপানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। এ ব্যাপারে দেশবাসী সবাইকে সতর্ক থাকতে হবে। কেউ যেন আইন হাতে তুলে না নেয় সে ব্যাপারে জনগণকে সজাগ ও সতর্ক থাকতে হবে। গণহত্যা ও নৈরাজ্যের সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করার জন্য মত বিনিময় সভায় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়। মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, নায়েবে আমির ও সাবেক MP doctor Syed Abdullah Muhammad Taher, secretary general ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, জনাব হামিদুর রহমান আজাদ সাবেক এমপি ও মাওলানা আব্দুল হালিম, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব সাইফুল আলম খান মিলন, কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি জনাব মতিউর রহমান আকন্দ, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের আমির জনাব নুরুল ইসলাম বুলবুল ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব মোবারক হোসাইন প্রমুখ। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান প্রমুখ।